আমি যেন কৃষ্ণ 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 বলে নয়নের জলে ভাসতে পারি। আমি আর কিচ্ছুটি চাই না, আমি দুঃখই চাই। সেই দুঃখ অনেক ভালো, যে দুঃখে তোমাকে আপনার করে পাওয়া যায়, যে দুঃখে তোমাকে কাছের করে পাওয়া যায়, যে দুঃখে তোমাকে সতত পাওয়া যায়। আমি জানি, আমি জানি রে বাবা, এই যুদ্ধে তুমি যদি আমার পুত্রের সঙ্গে না থাকতে এই যুদ্ধ কোনোদিন সফল হতো না। আমি জানি, আমি জানি এই মহাভারতের যুদ্ধের মূল নায়ক কে? এই সকল কিছুর পশ্চাতে তুমি কেন্দ্রবিন্দু। আমার রাজত্ব চাই না, আমি রাজমাতা হতে চাই না, আমি কৃষ্ণ হারা হতে পারবো না, আমি কৃষ্ণ হারা হতে পারবো না। আমি সকল কিছু বিসর্জন করতে পারি, কিন্তু আমি আমি কৃষ্ণ হারা হতে পারবো না। কৃষ্ণ যদি সঙ্গে থাকে সকল কিছু আছে, কৃষ্ণ নেই কিছুই নেই। দুর্যোধন সব পেল কৃষ্ণকে হারিয়ে। কি চাও দুর্যোধন, আমায় চাও না এক অক্ষৌহিণী সৈন্য চাও? দুর্যোধন বলেছিল যে অস্ত্র ধারণ করবে না, সারথি হয়ে থাকবে, এমন লোককে বসিয়ে বসিয়ে খাওয়ালে হবেটা কি? আমার সৈন্যই চাই। মহাভারতের যুদ্ধে দুর্যোধন সৈন্য নিল আর অর্জুনকে বললেন, পার্থ কি চাও? অর্জুন বলেছিল, মাধব আমি জয় বুঝি না, আমি পরাজয় বুঝি না, আমি ধর্ম বুঝি না, অধর্ম বুঝি না, রাজ সিংহাসন কি সেটাও আমার জানার কথা নয়, জানতে চাইও না, চাই না মাধব। শুধু এই জন্মে নয়, প্রত্যেকটা জন্মে জন্মে তুমি আমার হয়ে থেকো। প্রত্যেকটা জন্মে জন্মে আমি এমন করেই যেন তোমার চরণ পাশে গিয়ে বসতে পারি। প্রত্যেকটা জন্মে জন্মে আমি এমন করেই যেন হা মাধব হা মাধব বলে নয়নের জলে ভাসতে পারি। আমি আর কিচ্ছু চাই না। অর্জুন গোবিন্দকে নিলেন আর দুর্যোধন এত এত সৈন্য নিল। বিজয়ের তিলকের ফোঁটাটা অর্জুনের কপালে উদিত হলো। কি চাও সংসারে মা? স্বামী সুখ, সন্তানের সুখ, কিচ্ছু পাবে না যদি প্রভুকে তোমার সংসার থেকে বিদায় করে দাও, আর প্রভুকে আঁকড়ে ধরো, সকল কিছু পাবে, স্বামীও পাবে, সন্তানও পাবে, সকল কিছু পাবে। একদিন না একদিন পাবে, একদিন না একদিন সবাইকে এই পথে আসতে হবে। কেউ সময় হারিয়ে আসে আর কেউ সময় থাকতে আসে। কি বলেছিলেন ভাগবতে সুদামা বিপ্র? কি বলেছিলেন, কি চেয়েছিলেন গোবিন্দের নিকটে? দ্বারকায় তিনি যখন গিয়ে দাঁড়ালেন, দ্বার রক্ষক তাকে ঢুকতে দিচ্ছে না, প্রবেশ করতে দিচ্ছে না। কে তুমি? তুমি কে? ভাগবত পড়ে দেখবেন সুদামা বিপ্রের লীলা। আমি তোমাদের দ্বারকার অধীশ্বর কৃষ্ণ, তার বন্ধু, বন্ধু আমি। বলছো কি, আমাদের মহারাজের বন্ধু? আয়নায় নিজের চেহারা কখনো দেখেছ? হ্যাঁ, মলিন বসন আর তো গণনা করা যায়। আমাদের মহারাজের বন্ধু তোমার মতো ভিখারি কাঙ্গাল। সুদামা বলেছিলেন, দাঁড়ি, তোমাদের মহারাজের কি সকল বন্ধু কেবল মহারাজই হবে? তার কোন বন্ধু কি কাঙ্গাল পতিত পামর হতে পারে না? যদি তা না হবে তাকে দীনবন্ধু কেন বলা হয়? তাকে কাঙ্গালের নাথ কেন বলা হয়? তাকে পতিত পাবন কেন বলা হয়? তিনি যদি কেবল রাজার বন্ধু হবেন তাহলে তিনি কেন দীনবন্ধু? একটিবার গিয়ে জিজ্ঞেস করে এসো আর বলো সুদামা এসেছে। সুদামা বিপ্রের লীলা আমি একবার সাত দিন পাঠ করেছিলাম কেবল সুদামার উপরে। কিছু মধুময় লীলা, যাও একবার গিয়ে জিজ্ঞেস করে এসো। আমরা একটু স্পর্শ করছি প্রসঙ্গে, যাও জিজ্ঞেস করে এসো। বুঝেছি ভিক্ষার আশায় এসে মহারাজের পরিচয় দিচ্ছ, তাই না? একটু সুবিধা প্রাপ্তির জন্য আমায় বলতে পারো, তোমায় আমি ভিক্ষা দিয়ে বিদায় করতে পারি, বলো তোমার কি চাই? সুদামা করে জুড়ে বললেন, আমায় কি ধন দেবে রে দাঁড়ি, যে ধন প্রাপ্তির জন্য এতটা পথ নগ্ন পদে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে আমি এসে দ্বারকায় দাঁড়িয়েছি। যে ধন প্রাপ্তির জন্য রাজা রাজ সিংহাসন ছেড়ে দেয়, যে কৃষ্ণ প্রেমধন প্রাপ্ত হলে স্বামীর প্রতি স্ত্রীর মমতা কমে যায়, স্ত্রীর প্রতি টান স্বামীর কমে যায়, সন্তানের বাৎসল্য হ্রাস পেয়ে যায়। পারবি আমায় সেই ধন দিতে? পারবি আমায় কৃষ্ণ প্রেমধন দান করতে?
দাঁড়িয়ে গভীর তত্ত্ব বুঝতে পারল না, সুদামাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। রাজ সিংহাসন থেকে গোবিন্দ দ্রুত গতিতে ছুটে এলেন। দাঁড়িয়ে তুই কি করলি? ওরে তুই আমার এই জায়গাটাতে আঘাত করলি রে, এই জায়গাটাতে আঘাত করলি। ওরে সুদামা আমার প্রাণ হয়ে রে, আমার প্রাণ। ওরে প্রাণ যদি দেহে না থাকে দেহের কোনো মূল্য থাকে না রে। তুই আমার এই জায়গাটাতে বড় আঘাত করলি রে, এই জায়গাটাতে বড় আঘাত করলি। দ্বারকাবাসী কোনদিন গোবিন্দকে আদুল গায়ে দেখেনি, খালি গায়ে দেখেনি। বৃন্দাবনে গোবিন্দ রাখাল রাজা বাসুরিয়া আদুল গায়ে তিনি গুচারণে যান, দ্বারকায় তিনি রাজার রাজা সম্রাট। কোনদিন আদুল গায়ে খালি গায়ে দেখেনি। অন্দর মহলে মহিষী ছাড়া আর কোনদিন গোবিন্দকে খালি গায়ে দ্বারকাবাসী দেখেনি। এই প্রথম সুদামা যেদিন দ্বারকায় গিয়েছিলেন সেদিন গোবিন্দ খালি গায়ে রাজমহল থেকে তিনি বের হয়ে এলেন। এত অনিন্দময় আভাস শরীর থেকে প্রকাশিত হলো। দ্বারকাবাসী এক নতুন গোবিন্দকে সেদিন দর্শন করেছিল। সুদামা কেঁদে কেঁদে দুটো হাত হাতকে এগিয়ে দিলেন, আসো আমার বুকে আসো বন্ধু। দাঁড়ি, আমি তোকে সুদর্শন চক্র দ্বারা মস্তক দ্বিখণ্ডিত করব। ওরে আমার অঙ্গের আঘাত আমি সহ্য করতে পারি রে, কিন্তু আমার ভক্তের অঙ্গে যে আঘাত করে আমি কোনোদিন তাকে ক্ষমা করতে পারি না। সুদামা করজোড়ে সেদিন গোবিন্দকে বলেছিলেন, গোবিন্দ কৃষ্ণ আমার, তুমি দাঁড়িকে ক্ষমা করে দাও। দাড়ির মতো বন্ধু আর হয় না, দাড়ির মতো আপন কেউ হতে পারে না। কি বলছো সুদামা, যে তোমাকে আমার নিকটে প্রবেশ করতে বাধা দিল, অপমান করলো, তোমায় ধাক্কা দিয়ে ভুলুণ্ঠিত করলো, সে আপনার কি করে হলো, বন্ধু কি করে হলো? এবার আসল মূল প্রসঙ্গটা যা বোঝানোর জন্য এত দূর গেলাম। সেদিন সুদামা বলেছিলেন, কৃষ্ণ প্রাণীর সখা আমার, আজ দাড়ি যদি আমায় আঘাত না করত, ভুলুণ্ঠিত না করত, আজ দাড়ি যদি আমায় অপমান না করত, তুমি কি রাজ সিংহাসন থেকে এমন করে ছুটে আসতে, আমায় এসে এমন করে জড়িয়ে ধরতে? জগৎ জীব জানতো যে তুমি যে কাঙ্গালেরও বন্ধু হতে পারো। জগৎ জীব কি জানতো তুমি পতিতের ঠাকুর হতে পারো? হে কৃষ্ণ, সেই দুঃখ অনেক ভালো যে দুঃখে তোমাকে কাছের করে পাওয়া যায়। তুমি এমন দুঃখ আমায় জন্মে জন্মে দিও, আমায় এমন কষ্ট জন্মে জন্মে দিও যে দুঃখ পেয়ে কষ্ট পেয়ে আমি যেন তোমার বুকের মাঝে মাথা গুঁজতে পারি। সুদামা দুঃখ চাইলেন গোবিন্দের কাছে, যন্ত্রণা চাইলেন, কষ্ট চাইলেন, স্ত্রী পাঠিয়েছিলেন। তোমার বন্ধু দ্বারকার রাজা, একটু ধন সম্পদ তো তার নিকট থেকে চাইতে পারো। সুদামা কিচ্ছুটি চাইতে পারলেন না, দুঃখ চাইলেন। তাই বলে কি সুদামার অবস্থা পরিবর্তন হয় নাই? হয়েছিল। তার অট্টালিকা হয়েছিল, কিন্তু সুদামা সে অট্টালিকায় থাকেননি। স্ত্রীর রূপ বৃদ্ধি প্রাপ্ত হয়ে যৌবনা হয়েছিল, কিন্তু সুদামা চাননি। পুরো লীলা শ্রবণ করলে আমরা জানতে পারতাম। দুঃখই মনুষ্য জীবনের সাধকের প্রকৃত প্রাপ্তি, প্রকৃত চাওয়া। সাধক তুলসীদাসের নাম নিশ্চয়ই শুনেছেন, তিনি রামচরিত মানস গ্রন্থ লিখলেন। ওই সাধক তুলসীদাস রঘুপতি রামচন্দ্রের নৈকট্যে দুঃখ চেয়েছিলেন। তার স্ত্রীর নাম রত্না। স্ত্রীকে এতটা ভালোবাসতেন তুলসীদাস, বিবাহের পর একদিনও বাবার বাড়ি বেড়াতে দেন নাই। এতটা সুন্দরী ছিলেন, এতটা ভালোবাসতেন। যতবার ভাই রত্নাকে নিতে এলো ততবার ফিরিয়ে দিলেন, যেতে দিলেন না। এই নিয়ে রত্নার মনে বড় দুঃখ।
একদিন তার ভ্রাতা আবার নিতে এলো, দিদি যদি না যাস আর কোনোদিন আসবো না। তুলসীদাস তখন শয়ন করছেন বিকেল বেলা, গিয়ে বলছেন, ওগো আমি কি যাব? কতকাল হয়ে গেল বাবার বাড়িতে যাইনি। ঘুমের ঘোরে পতি অনুমতি দিল, যাও। শাশুড়ি বলছে, মারে যা যা যা, ঘুম থেকে উঠলে হয়তো তোকে আটকাতে পারে, যা যা যা। ছুটলেন ভাইয়ের সঙ্গে, ঘুম থেকে উঠে ডাকছে, রত্না। মা বলছেন, তুই না বললি অনুমতি দিলে যাওয়ার জন্য, তো বাবার বাড়ির দিকে যাত্রা করেছে। কখন আমি বললাম, তুমি জানো না আমি এক পলক তাকে না দেখে থাকতে পারি না। যে বসন পরা ছিল গলবস্ত্রটা নিয়ে তিনিও শ্বশুর বাড়ির দিকে ছুটলেন। রাত্রিবেলা গিয়ে পৌঁছালেন, পাড়া প্রতিবেশীতে সংবাদটা পৌঁছে গেল। রত্নার ভগিনীরা বলছে, দিদি মহাদেব সতীকে অনেক ভালোবাসতেন জানতাম, তোর পতি তো সতীকেও ছাড়িয়ে দিয়েছে রে, মহাদেবকেও ছাড়িয়ে দিয়েছে, সতীর প্রতি মহাদেবের প্রণয়কে ছাড়িয়ে দিয়েছে। দেখ তোকে না দেখে একটু থাকতে পারিনি, চলে এসেছে। ভগিনীরা ঠাট্টা করছে, লজ্জা দিচ্ছে। বিষয়টি রত্না ভালো করে নিতে পারেননি। রাত্রিবেলা শয়ন করতে এসে বললেন, জগতে অনেক কুকুর দেখেছি, তোমার মতো কুকুর দেখিনি। এই রক্তে মাংসে গড়া দেহটার প্রতি তোমার এত আকর্ষণ, আমাকে তুমি যতটা না ভালোবাসো, এই শরীরের প্রতি তোমার আমার যতটা আকর্ষণ, এর কিঞ্চিত আকর্ষণ যদি তোমার রঘুপতি রামচন্দ্রের প্রতি থাকতো, এতদিনে তোমার প্রভুর দর্শন হয়ে যেত, তোমার শ্রীরামচন্দ্রের দর্শন হয়ে যেত। বের হয়ে যাও, তোমার মুখ আমি আর দেখতে চাই না। আমি যে লজ্জা পেয়েছি তোমার জন্য, বের হয়ে যাও তুমি। তোমার মতো পাগলা কুকুর তাকে নিয়ে আর সংসার করা যায় না, বের হয়ে যাও। তুলসীদাস তিনি বললেন, রত্না আমি ভেবেছি তুমি বলবে, ওগো তুমি আমায় কত ভালোবাসো, একটু আমায় না দেখে থাকতে পারোনি, চলে এলে। তোমাকে ভালোবেসে পাগলের নিয়ে পিছনে এলাম, তুমি আমায় কুকুর বললে, কুকুর, পাগলা কুকুর। আজ থেকে যদি কাউকে ভালোবাসতে হয়, আমি রঘুপতি রামচন্দ্র ছাড়া আর কাউকে ভালোবাসবো না।
শ্বশুর বাড়ি ত্যাগ করলেন তুলসীদাস। সেদিন থেকে সাধনায় মগ্ন হলেন রে মা। এক পর্যায়ে রামচন্দ্রের তার দর্শন হলো। তিনি গ্রন্থ লিখলেন রামচরিত মানস। রামচন্দ্র বললেন, কি চাও তুলসীদাস? সর্বপ্রথম তুলসীদাস বললেন, যদি কৃপা করতে হয় তুমি আমার স্ত্রী রত্নাকে কৃপা করো, সে যদি আমায় সেদিন অন্তরে দুঃখ না দিত, আমায় যদি কষ্ট না দিত, তাহলে আজ আমি সাধক হয়ে তোমার দর্শন পেতাম না। জীবনে সেই দুঃখ অনেক ভালো যে দুঃখ পেয়ে তোমাকে আপনার করে পাওয়া যায় ঠাকুর, তোমাকে কাছের করে পাওয়া যায়। এমন দুঃখ তুমি আমায় প্রতিটা জীবনে জীবনে দিও। হিন্দিতে রচনা করলেন রামায়ণ তুলসীদাস, পড়বেন গ্রন্থটা, বাংলাতে অনুবাদ আছে, যার নাম শ্রীরামচরিত মানস। মহামহা সাধক যারা, সাধিকা যারা, ওরা দুঃখ চেয়েছেন। এই যে ইসকনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী, তার স্ত্রী সবচেয়ে চা পান করতে পছন্দ করতেন। একদিন তিনি বললেন তার স্ত্রীকে, তুমি কি চাও? টি অর মি, চা চাও না আমাকে চাও? স্ত্রী বললেন, আমি তোমায় ছাড়তে পারবো, চা ছাড়তে পারবো না। সেদিন থেকে ইসকনের প্রতিষ্ঠাতা সংসার ছাড়লেন। স্ত্রী যদি সেই দিন দুঃখ না দিতেন, আজ তিনি বিশ্ববরেণ্য সাধক হতে পারতেন না। বুঝলেন, জীবনে দুঃখটা বড় প্রয়োজন। দুঃখ যদি মানুষের জীবনে না আসে, বিষাদ যদি মানুষের জীবনে না আসে, সে কোনোদিন প্রসাদ লাভ করতে পারে না। আমাদের প্রসঙ্গ অর্জুন বিষাদ যোগ। প্রত্যেকটা অধ্যায়ের সঙ্গে যোগ শব্দ লেখা আছে। যোগ মানে ভগবানের সঙ্গে সংযোগ। বিষাদ যদি মানুষের জীবনে না আসে, সে প্রসাদ লাভ করতে পারে না। অর্জুন বিষাদ যোগ, অর্জুনের দুঃখ, অর্জুনের বিষাদ কি করে যোগে পরিণত হলো, কি করে ভগবানের চরণে পৌঁছলো, এই নিয়ে এই অধ্যায় লিপিবদ্ধ হলো। এখানে অর্জুন একটা চরিত্র, আমরা সবাই অর্জুন। কুরুক্ষেত্র আর কিছু নয়, সংসারটা কুরুক্ষেত্র, আমরা সবাই অর্জুন। আমাদেরও দুঃখ আছে, আমাদেরও যন্ত্রণা আছে। ওই দুঃখ, ওই যন্ত্রণা কেমন করে গোবিন্দের কৃপায় পরিণত করা যায়, এই অধ্যায় আমাদেরকে শিক্ষা দিচ্ছে। এই জন্য অর্জুন বিষাদ যোগ।
শ্লোক সংখ্যা ছেচল্লিশটি। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, এটাকে আত্মতত্ত্ব সংবলিত অধ্যায় বলে। শ্লোক সংখ্যা বাহাত্তর, ভগবানের তেষট্টি, অর্জুনের ছয়, সঞ্জয়ের তিন। তৃতীয় অধ্যায় কর্মযোগ, মোট শ্লোক সংখ্যা তেতাল্লিশ, ভগবানের চল্লিশ, অর্জুনের তিন। চতুর্থ অধ্যায় যার নাম জ্ঞান যোগ, জ্ঞানের মাধ্যমে কেমন করে গোবিন্দের চরণে সম্পর্ক হবে। তৃতীয় অধ্যায় কর্মের মাধ্যমে কি করে ভগবানের সঙ্গে সম্পর্ক হবে। জ্ঞান যুগের শ্লোক সংখ্যা বিয়াল্লিশ, ভগবানের একচল্লিশ, অর্জুনের এক। পঞ্চম অধ্যায় যার নাম কর্ম সন্ন্যাস যোগ, মোট শ্লোক সংখ্যা উনত্রিশ, ভগবানের আঠাইশ, অর্জুনের এক। ষষ্ঠ অধ্যায় যার নাম অভ্যাস যোগ, মোট শ্লোক সংখ্যা সাতচল্লিশটি, ভগবানের বিয়াল্লিশটি, অর্জুনের পাঁচটি। সপ্তম অধ্যায় যার নাম জ্ঞান বিজ্ঞান যোগ, মোট শ্লোক সংখ্যা ত্রিশটি, ভগবানের এই ত্রিশটি, আর কোন শ্লোক নেই। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, মোট শ্লোক সংখ্যা আঠাইশটি, ভগবানের ছাব্বিশটি, অর্জুনের দুইটি। নবম অধ্যায় যার নাম রাজবিদ্যা রাজগুহ্য যোগ, মোট শ্লোক সংখ্যা চৌত্রিশটি, ভগবানেরই চৌত্রিশটি, আর কারো শ্লোক নেই। দশম অধ্যায়, অধ্যায়ের নাম বিভূতি যোগ, মোট শ্লোক সংখ্যা বিয়াল্লিশটি, ভগবানের পঁয়ত্রিশটি, অর্জুনের সাতটি। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, মোট শ্লোক সংখ্যা পঞ্চান্নটি, ভগবানের চোদ্দটি, অর্জুনের তেত্রিশটি, সঞ্জয়ের আটটি। দ্বাদশ অধ্যায় যার নাম ভক্তি যোগ, মোট শ্লোক সংখ্যা বিশটি, ভগবানের উনিশটি, অর্জুনের একটি। ত্রয়োদশ অধ্যায় যার নাম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, মোট শ্লোক সংখ্যা পঁয়ত্রিশটি, ভগবানের চৌত্রিশটি, অর্জুনের একটি। চতুর্দশ অধ্যায় যার নাম গুণত্রয় বিভাগ যোগ, মোট শ্লোক সংখ্যা সাতাইশটি, ভগবানের ছাব্বিশটি, অর্জুনের একটি। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, মোট শ্লোক সংখ্যা বিশটি, ভগবানেরই বিশটি শ্লোক, আর কারো কোনো শ্লোক নেই। ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, মোট শ্লোক সংখ্যা চব্বিশটি, ভগবানেরই চব্বিশটি, আর কারো শ্লোক নাই। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, মোট শ্লোক সংখ্যা আঠাইশটি, ভগবানের সাতাইশটি, অর্জুনের একটি। অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, মোট শ্লোক সংখ্যা আটাত্তরটি, ভগবানের একাত্তরটি, অর্জুনের দুটি, সঞ্জয়ের পাঁচটি। এই আঠারোটা অধ্যায় মিলে ভগবানের শ্লোক হচ্ছে পাঁচশো চুয়াত্তরটি, অর্জুনের পঁচাশিটি, সঞ্জয়ের চল্লিশটি, ধৃতরাষ্ট্রের একটি। এই মোট হলো সাতশো শ্লোক। এটা কেবল গীতার কথা বললাম। ভাগবতের শ্লোক আছে আঠারো হাজার, মহাভারতের শ্লোক আছে এক লক্ষ, তারপর আঠারো পুরাণ। আপনাদের কৃপায় পড়ার সৌভাগ্য হয়েছে।
আমার জীবনে আমি দশ ঘন্টার উপরে ধর্মীয় স্টাডি করেছি। পড়াশোনা না করলে কিচ্ছু হয় না। আপনি যে এত পড়াশোনা করবেন, এখনকার পোলাপান পড়তে চায় না, কেবল mobile mobile mobile, news paper পড়তে চায় না, বই পড়তে চায় না, গ্রন্থ আদি পড়তে চায় না। আর পড়লেই শুধু হবে, মনে রাখার জন্য সাধনা দরকার, ডেলিভারির জন্য এনভায়রনমেন্ট দরকার। এই সাতশো শ্লোক দুটো ছন্দে রচিত, ত্রিষ্টুপ ছন্দ, অনুষ্টুপ ছন্দ। অনুষ্টুপ ছন্দে ছয়শত পঁয়তাল্লিশটি শ্লোক রয়েছে, ত্রিষ্টুপ ছন্দে পঞ্চান্নটি শ্লোক রয়েছে। অনুষ্টুপ ছন্দে বত্রিশটা অক্ষর আছে, ত্রিষ্টুপ ছন্দে চুয়াল্লিশটি অক্ষর আছে। ভগবদ গীতায় ভগবান উবাচ আছে আঠাইশ বার, অর্জুন উবাচ বাইশ বার, সঞ্জয় উবাচ নয় বার। শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুনকে বাইশটি নামে ডাকা হয়েছে। কয়টি নাম অর্জুনের? বাইশটি নাম অর্জুনের। তন্মধ্যে অর্জুনকে আটত্রিশ বার পার্থ নামে ডাকা হয়েছে, চব্বিশ বার কৌন্তেয় নামে ডাকা হয়েছে। আমরা কোন প্রসঙ্গ থেকে এত দূর গেলাম? আমাদের প্রসঙ্গ হলো যুগ। প্রত্যেকটা মানুষের জীবনে যুগ প্রয়োজন। বলছিলাম এক শূন্য আট, শূন্যটা ব্রহ্মের প্রতীক, আঠারো হচ্ছে যুগ সংখ্যা। প্রত্যেকটা মানুষের জীবনে যুগ প্রয়োজন। যুগ না হলে মানুষের জীবনে কখনো ঊর্ধ্বগতির দিকে যাওয়া যায় না, যাওয়া যায় না গো। যুগটা প্রয়োজন প্রত্যেকটা মানুষের জীবনে। এই জন্য একশো আট শূন্যটা হচ্ছে ব্রহ্ম। এমনকি এই যে জপমালায় আমরা জপ করি এক শূন্য আট, এগুলো অনেক ব্যাখ্যা আছে। অনেকে ব্যাখ্যা দিচ্ছেন এটা রাসস্থলী, এটা যুগল, এটা তো আছেই ব্যাখ্যা, কিন্তু মূল তত্ত্বের দিক থেকে এই শূন্যটা হচ্ছে ব্রহ্ম, আঠারো হচ্ছে যুগ। ব্রহ্মের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য এই নাম। আপনার মনটা সর্বদা ব্রহ্মে স্থিত থাকবে। নিরাকার ভাবে যারা আরাধনা করে, নিরাকারে তিনি ব্রহ্ম, সাকারে সেই ব্রহ্ম ভক্তের নিকটে ভগবান রূপে আবির্ভূত হন, ভক্ত বৎসল। কথা বুঝলে? দেখ, এই জন্য দেখবে পুজোতে একটা ঘট বসানো হয়। আমরা সাকার নিরাকার দুই ভাবেই পূজা করি, দুই ভাবে আরাধনা করি। এই ঘটটা হচ্ছে নিরাকারীর প্রতীক। কেমন? এই জন্য পুজোতে ঘট পূজাও করা হয়, মূর্তি ছাড়াও ঘট পুজো হয়, এটা নিরাকারীর প্রতীক। সনাতন শাস্ত্রে দুই ভাবে ভগবান আরাধনার সুযোগ রয়েছে। একটা মূর্তি পূজা, প্রতিমা পূজা, এটাকে সাকার বলা হয়। আমরা নিরাকারেও পূজা করি, গীতাতে আছে।
অনেক হিন্দুরা আমাদেরকে এগুলো নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, ওরা জানে না মূর্তি পূজা সম্পর্কে, প্রতিমা সম্পর্কে। সনাতনীরা কেবল মাটির পুতুলের পূজা করে না, মূর্তি পূজা করে না, পুতুল পূজা করে না। হিন্দু কাঠ মাটি দিয়ে গড়া, মৃন্ময়ী মাঝে চিন্ময়ী হেরে হয়ে যায় আত্মহারা। বিবেকানন্দ বলছিলেন ওই মাটির মাটির মূর্তির মাঝে চিন্ময়ী মাকে আমরা মন্ত্রের মাধ্যমে আমন্ত্রণ করি। দেখবে ষষ্ঠীতে মায়ের ভুবন হয়, দেখেছো তো? ষষ্ঠীতে ভুবন মানে জাগরণ। ওই চিন্ময়ী মাকে মৃন্ময়ী মায়ের মাঝে এনে স্থাপন করা হয়। তারপর ওই মা এখানে অধিষ্ঠিত হলেন। আজকাল এগুলো কেউ বুঝে না। প্রত্যেকটা পূজার মণ্ডপে যেভাবে ডিজে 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 চলে, মা ওই মূর্তিতে থাকেন না, থাকতে পারেন না। যেভাবে মদ খেয়ে মাতলামি হয়, মা থাকতে পারেন না। যেভাবে মূর্তিকে বিকৃত ভাবে নির্মাণ করা হয়, পা বাঁকা এই সেই, মা এখানে থাকতে পারেন না। শাস্ত্র কেউ মানছে না, বুঝার চেষ্টা করছে না, অনুশীলন করছে না। সরস্বতীর কোন শাড়ি হবে, লক্ষ্মীর কোন শাড়ি হবে, মা দুর্গার শাড়ি এখন মাটি দিয়ে দিয়ে দেয়া হয়। এটা দুঃখজনক। বুঝে না কেউ, বুঝার চেষ্টা করে না। সারা রাত যদি হই হুল্লোড় করা হয়, মাকে বারোটার আগে শয়নে দিতে হয়, চারটায় জাগাতে হয়। মা পাঁচ দিন বাবার বাড়িতে এসেছেন। দুর্গা কেবল বই, দুর্গা কেবল কৈলাসের অধিষ্ঠাত্রী নয়, বাঙালির ঘরে দুর্গা হলো উমা, তার ঘরের মেয়ে, তাকে নায়র এনেছে, এরকম আমরা ভাবি। আপনার বাড়িতে কেউ এলো, সারা রাত যদি সাউন্ড পলিউশন থাকে, শব্দে যদি সে ঘুমাতে না পারে, কানের মাঝে যদি এরকম বাজতে থাকে, সে আর দ্বিতীয়বার আসবে আপনার বাড়িতে? ঠিক মতো যদি তাকে আহার না দেয়া হয়, সে কি থাকবে, ভালোবাসবে? পূজা মানে প্রশংসা করা মন্ত্রের মাধ্যমে। আজকাল দুর্গা পূজায় যেখানে দেবী ভাগবত চণ্ডী তত্ত্ব পাঠের কথা, যেখানে সেবা সঙ্গীত ভজন সঙ্গীত বাজার কথা, সেখানে হিন্দি গানের তালে তালে বক্স বাজে। এখানে তো অনেক কমিটির সদস্য এসেছো যারা দুর্গা পূজায় নেতৃত্ব দাও। এই যে কার্যগুলো তোমার সন্তানেরা করছে, এখনো বাধা দিচ্ছ না, এর দায় তোমাদেরকেও পেতে হবে। দুর্গার কালী এই দুই দেবীর পূজা সহজে করতে নাই। যদি করো বুঝে করো, নইলে তোমার বংশ পরম্পরায় ভিখারি বানিয়ে দেবে। ওই দেবী দশ হাতে দিতে যেমন জানে, নিতেও জানে। এই জন্য যত রাজা জমিদার চৌধুরী বাড়িতে দুর্গা পূজার মণ্ডপ ছিল, আজকে সেই বাড়িগুলো নিঃস্ব হয়ে গেছে। একটাই কারণ, অনিয়ম করার কারণে। সচেতন হও, সচেতন। সচেতন যদি না হও, মা কালী উগ্র রূপ, মা দুর্গা উগ্র রূপ, উগ্র রূপিণী তারা। নিয়ম করলে সব পাবে, অনিয়ম করলে সব কেড়ে নেবে। বুঝে করো, বুঝে পূজাটা করো, নিয়মটা যেন তাকে সাত্বিকতা থাকে। এক শূন্য আট শূন্য ব্রহ্মের প্রতীক, আঠারো যুগ সংখ্যা। প্রত্যেকটা মানুষের জীবনে যুগ দরকার, বিয়োগ নয়।
আঠারো অধ্যায় গীতা আমরা একটু আগে জানলাম, শ্লোকের সংখ্যাও জানলাম। কুরুক্ষেত্রের যুদ্ধে আঠারো দিন আমরা যুদ্ধ করতে দেখেছি, আঠারো অক্ষৌহিণী সৈন্য অংশ নিতে দেখেছি কুরুক্ষেত্রের যুদ্ধে। এক অক্ষৌহিণী সৈন্য সমান দুই লক্ষ আঠারো হাজার সাতশো জন। এক অক্ষৌহিণী সৈন্যকে চারটা ভাগে ভাগ করা হয়: পদাতিক সৈন্য, অশ্বারোহী, হস্তিবাহিনী, রথী। পদাতিক সৈন্য এক লক্ষ নয় হাজার তিনশো পঞ্চাশ জন। তার সঙ্গে ঘোড়ায় চড়ে যারা যুদ্ধ করবে অশ্বারোহী পঁয়ষট্টি হাজার ছয়শো দশ জন। আমি হিসাবটা দিচ্ছি কুরুক্ষেত্রের যুদ্ধে কতজন যোদ্ধা গিয়েছিল। অশ্বারোহী পঁয়ষট্টি হাজার ছয়শো দশ যোগ করুন, পদাতিক সৈন্য এক লক্ষ নয় হাজার তিনশো পঞ্চাশ, তার সঙ্গে যোগ করুন পঁয়ষট্টি হাজার ছয়শো দশ সমান এক লক্ষ চুয়াত্তর হাজার নয়শত ষাট জন। তার সঙ্গে যোগ করুন হস্তি বাহিনী একুশ হাজার আটশো সত্তর, এক লক্ষ চুয়াত্তর হাজার নয়শো ষাট যোগ হস্তি বাহিনী একুশ হাজার আটশো সত্তর সমান এক লক্ষ ছিয়ানব্বই হাজার আটশত ত্রিশ জন। তার সঙ্গে যোগ করুন রথী, যারা রথ পরিচালনা করে যুদ্ধ করবে একুশ হাজার আটশো সত্তর, এক লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো ত্রিশ যোগ একুশ হাজার আটশো সত্তর সমান দুই লক্ষ আঠারো হাজার সাতশো জন। আজকাল পোলাপান একটু হিসাব করতে ক্যালকুলেটর ব্যবহার করতে হয়। কেন রে ভাই? আমাদের এই যে মস্তিষ্কের সেল আমরা কত শতাংশ ব্যবহার করছি?